হ্যাঁ গাইজ, এখানে বেরিয়ে পড়েছি বইমেলা যাওয়ার উদ্দেশ্য। তো তার আগে একটু ভিডিও করে নেওয়া মাস্ট, সে যতই টোটোতে থাকি। তারপরে ফার্স্টেই চলে এলাম দিদির কাছে। দিদির লাইভ ডেমো চলছিল তখন, আর এটাও মডেল, আমাদের সাথেই মডেলিং করে, খুবই ভালো। আর যাই হোক, তারপরে দেখো এখানে কি ভিড়, সবাই দিদির লাইভ ডেমোটা দেখছিল খুব মন দিয়ে। তো তারপরে একটুখানি চারিদিকে ঘুরে বেড়াচ্ছিলাম, ভীষণই ভিড় হয়েছিল, মোটামুটি বেশ ভালোই লাগছিল। আর ঠান্ডার মধ্যে বেশ মোটামুটি জ্যাকেট ট্যাকেট পরে চলে এসেছিলাম ঘুরতে। আর তারপরে কাকিমণির এখানে চলে এসেছিলাম, কি দারুণ দারুণ চকলেট আর কেকের সম্ভার নিয়ে কাকিমণি বসেছিল। তাই বলছিলাম একটুখানি হাসো, তা হাসি ওর মুখ গম্ভীর করে আমি হাসো, এইবার হেসেছে। তো তারপরে মেয়ে চড়লো এই গাড়িটায়। তো গাড়িটায়ও আগে চড়তো না, এখন ঠিক একটু বড় হয়ে অনেক কিছু চড়া শিখেছে, বেশ ভালোই লাগছিল বাচ্চা মানুষ। আর তার মধ্যে আমরা একটু ঘুগনি খেয়ে নিচ্ছিলাম দেখো। তো তারপরে এবার কফি স্টলে চলে গেলাম। শীতকালে মেলায় আবার কফি খাবো না, এটা আবার হয়? তো একটু কফি খেয়ে নিলাম, আর লাস্টে এই আইসক্রিম খেয়ে বাড়ি চলে এলাম। আর ফুল ব্লগটা দেওয়া আছে আমার ব্লগে, দেখে নিও।